হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি কেন এত সেজেগুজে বসে আছি সেটাই মনে হচ্ছে না, বলবো অবশ্যই বলবো, বলবো না কেন, বলার জন্যই তো বসে আছি। তো আজকে আমার জীবনের একটা সত্যি গুরুত্বপূর্ণ দিন, সেটা হচ্ছে আমার জন্মদিন। তা তোমার দাদা হঠাৎ করে আমার জন্য সারপ্রাইজ অ্যারেঞ্জমেন্ট করেছে, তো ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা আমার ভিডিওটা দেখো, অবশ্যই দেখো। আর তোমাদের কাছে একটা অনুরোধ থাকলো, তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেলটার নাম হচ্ছে Rimi Rishika vlogs। তো বন্ধুরা চলো আমি এখন কেক কাটবো, তো আমার সাথে থাকো, আমাকে একটু ভালোবাসা দিও, আমাকে অবশ্যই আমার জন্মদিনে একটু উইশ করো, আমার খুব ভালো লাগবে।
Happy birthday to you,
Birthday to you, Mummy.
happy birthday to you Rinki.
Birthday to you.
হুম হুম হুম
বন্ধুরা,
খুশি তো আজকে?
হ্যাঁ, আমি তো খুব খুশি।
যাক
আমার লাইফে প্রথমবার আমি বন্ধুরা কেক কাটছি আর এত সুন্দর করে আয়োজন করছি আমার ফ্যামিলি নিয়ে, আমি তো খুব খুশি।
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমাদের ছোট্ট মিনি ব্লগটা।
তোমার দাদা ভাই আমাকে তোমার দাদা ভাই আমাকে আরো একটা গিফট দিয়েছে, এই দেখো। আমি চকলেট খেতে খুব ভালোবাসি, তো তোমার দাদা ভাই আমাকে চকলেট এনে দিয়েছে। তো তোমার দাদা ভাই আমাকে ভিডিও করার জন্য একটা রিং লাইট গিফট করেছে। আমি আজকে অনেক খুশি, অনেক খুশি। আমি কোনোদিন ভাবতেই পারিনি যে তোমার দাদা অনলাইন থেকে এই গিফটটা আমার জন্য অর্ডার করেছে। আমি আজকে হঠাৎ করে পেয়ে অনেক খুশি। তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, আমি যেন ভিডিও করতে পারি।
হ্যালো বন্ধুরা, আজকে আমার মার জন্মদিন। মা আমাদের জন্য লুচি, তরকারি, পায়েস এইসব।
দেখায় দেখা বলো।
ঋষিকা তুমি বলো, হ্যালো হাই করে দাও বন্ধুদের, হাই করে দাও ঋষিকা, হাই করে দাও।
তো আমরা নিয়ে বসে গেছি, দেখো মিষ্টান্ন আছে, লুচি আছে, আর তরকারি তো আছেই, সঙ্গে সালাড আছে, বাস। আর তোমার দাদা হয়তো আজকে জানি না, কিছুই তো আনেনি, দেখছি না, মনটা ভীষণ খারাপ।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি, এর থেকে আর কিছু করব না।
চলো তো তোমাদের দাদা ভাই একটু খেয়ে বলুক যে কেমন হয়েছে।
যাক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
ঠিক আছে, দেখছি, খেয়ে দেখছি কিরকম হয়েছে, বলছি।